আসসালামু আলাইকুম। অভিজ্ঞতা সনদ নিয়ে আজকে এক্সপ্লেইন করব আপনাদের। অনেকে ধোঁয়াশার মধ্যে আছেন যে স্পন্সর এবং এগ্রিকালচার এবং ডোমেস্টিকের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনাদের ডি ফরমের সাথে এবং নুলস্তার সাথে ভিএফএস গ্লোবাল Italy ভিসার জন্য জমা দিতে হয়, সেটা কেমন হবে এবং সঠিক ফরম্যাটটা কী এবং সঠিকভাবে কি জমা দিলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু এটা এসেনশিয়াল একটা ডকুমেন্ট যে অবশ্যই ভিএফএস গ্লোবাল আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নুলস্তা এবং পাসপোর্টের সাথে অবশ্যই জমা দিতে হয়। আজকে সে বিষয়ে এক্সপ্লেইন করবো। অনেকে অনেকে ভুল ধারণা রয়েছে যে প্রথম আসে আপনাদের ভুল ধারণাটা কি এবং সঠিকটা কি সেটাও আমি এক্সপ্লেইন করব। তো আসেন, আপনাদের ভুল ধারণা কি, ভুল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা জমা দেন। প্রথম যেটা এগ্রিকালচারের মধ্যে যে ভুল ধারণার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা জমা দেন, আপনারা কি করেন যে বিভিন্ন ভুয়া ওয়েবসাইট তৈরি করা আছে, ওয়েবসাইট থেকে নিয়ে অনেকে বলে অনলাইন আছে, অনলাইন বলে আপনাদেরকে এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ধরাই দেয়। সেটা একটা ট্রেড কোর্স সার্টিফিকেটের মতো, যে কৃষি একটা কোর্স করছেন সেরকম একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আসলে এটা সম্পূর্ণ গ্রহণযোগ্য না, এটা অনেকে ভুল ধারণা, অনেকে টাকার বিনিময়ে অনলাইনে বেঁচে থাকে। তো আপনারা দেখেছেন সেটা সুন্দর করে চারকোনা বর্ডার দেওয়া, একদম ডিজাইন করা বিভিন্ন রকম। আসলে এটা Italy র জন্য একদম গ্রহণযোগ্য না, সেটা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না। আগে আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কি সেটা আপনাকে বুঝতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা হচ্ছে যে আপনি কোথাও কোনো একটা কোম্পানিতে বা কোনো এগ্রিকালচার ফার্মে আপনি 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আপনি কাজ করেছেন, সেখান থেকে একটা আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে যে তাদের প্যাডের উপরে যে এই লোকটা আমার এখানে কাজ করেছে, এদের ডিক্লারেশন তারা টাইপ করে লিখে তাদের একটা সিল এবং যে অথরিটি থাকে সভাপতি হোক বা ম্যানেজিং ডিরেক্টর হোক অথবা মালিক হোক, ওনার হোক, তার সিগনেচার থাকবে। বাস এতটুকু হলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যে তার প্রতিষ্ঠানের প্যাডের উপরে আপনাকে লিখিত দিয়ে দেবে, এটা হলো তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো এগ্রিকালচারের ক্ষেত্রে কি হয় যে বাংলাদেশে যে সরকারি আপনাদের প্রত্যেকটা উপজেলা এগ্রিকালচার অফিস আছে, সেখান থেকে আপনাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্যাডের উপরে একটা আপনারা হয়তো লিখে নিয়ে যেতে পারেন অথবা অফিস থেকেও লিখে দিতে পারে। তো দেওয়ার পরে ওখানে যে উপজেলা কৃষি কর্মকর্তা আছে সেখানে আপনি গেলে তারাই তাদের সিল এবং তাদের সিগনেচার দিয়ে আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দেবে, সেটা আপনার জমা দিলে হবে। ওই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা অনেক উপজেলায় অনলাইনের মধ্যে ওদের সার্ভারে আপলোড করে, অনেকের মধ্যে আপলোড করে না। আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা ওটা লিখে নিয়ে যাবেন অথবা ওরা লিখে দেবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা। আপনারা শুধু যেটা এই সিল সিগনেচার দিয়ে দিলে ওটা শুধু কালার ফটোকপি করে আপনাদের পাসপোর্ট এবং নুল্লস্তার সাথে জমা দিবেন। তো এইটাই ছিল কৃষি ভিসা যাদের, I mean agriculture যাদের নুলস্তা বা এগ্রিকালচারে যারা কাজে যাবেন তাদের জন্য এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এবার আসি আপনি ডোমেস্টিক এবং স্পন্সর, এই দুইটার বিস্তারিত কি, এই কি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। ডোমেস্টিক এবং আপনার এই যে স্পন্সর ভিসার জন্য যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দরকার হয়, সেম ক্যাটাগরি। আগে আপনি আপনার নুলস্তায় দেখবেন যে আপনার কী কাজের জন্য আপনারা Italy যাচ্ছেন, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং হইতে পারে, আপনারা হাউসকিপিং হইতে পারে, এনি ওয়ার্ক, এনি কোনো শপে বা কোনো হোটেলে, হ্যাঁ, হোটেল বয় বা হোটেলের ইয়া হইতে পারে, ওয়েটার হইতে পারে, অথবা ডিশ ওয়াশার হইতে পারে, বিভিন্ন কিছু হইতে পারে, কনস্ট্রাকশন হইতে পারে, ওয়েল্ডার হইতে পারে। তো যে কোনো কিছু হোক না কেন কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ওই যে এর আগেও বলছি যে ভুলভাল ধারণা নেবেন না যে চার কোনা ট্রেড কোর্স সার্টিফিকেটের মধ্যে 6 মাস আপনি এই কাজের উপরে কোর্স করেছেন, সেটা হলো কোর্স, এটা এক্সপিরিয়েন্স না। এক্সপিরিয়েন্স আপনি কোনো একটা বিষয়ের উপরে কাজ করছেন, দক্ষতা মানে প্র্যাকটিক্যাল দক্ষতা, সেটা হলো আপনার এক্সপিরিয়েন্স। আর ওটা হলো ট্রেড কোর্স সার্টিফিকেট, ওটা তো ট্রেড কোর্স তাই না, ওটা বলছে অভিজ্ঞতা সনদ আপনাকে জমা দিতে হবে। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনারা যে প্রতিষ্ঠান যে কাজের জন্য নেবেন ওই এগেনস্টে যেখানে যদি কাজ করে থাকেন সেখান থেকে সেই কোম্পানির প্যাডের উপরে সেই কোম্পানির ওনার অথবা ম্যানেজিং ডিরেক্টর বা যে দায়িত্বে আছে সে প্যাডের উপরে লিখে দেবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার নাম, পিতার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, কবে থেকে কবে পর্যন্ত কাজ করেছেন সেটা লিখে দিয়ে তার একটা সিল এবং সিগনেচার ওখানে দিয়ে দেবে। সেখানে তার মোবাইল নাম্বার থাকলেও সমস্যা নেই, তার না থাকলেও সমস্যা নেই। এইটা হলো অরিজিনাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। সেটা আপনি কালার ফটোকপি করে আপনি ভিএফএস গ্লোবালে জমা দেবেন এবং অরিজিনালটা আপনার কাছে রেখে দেবেন। এটা অনলাইন বা অফলাইন বা এই সেই কোনো কিছু দরকার নেই, কোনো সমস্যা নেই। শুধু আপনার ওইটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি কাজ করেছেন ওই কোম্পানি থেকে আপনার লিখিত দিয়ে দিলেই হবে। এটা হলো অরিজিনাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এ নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রশ্ন করেন, বিভিন্নভাবে বিভিন্ন বিভ্রান্তিতে পড়ে যান, বুঝেন না, অনেকে প্রশ্ন করেন কমেন্টসে। তারপর আমি যে ভিডিওটা বানানোর পর আপনারা যদি না বুঝে থাকেন এই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা জানাইতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সঠিক যে ফরম্যাটটা আছে সেটা আপনাদেরকে দিয়ে হেল্প করবো। এবং ইতিপূর্বে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা খুঁজে দেখতে পারেন যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ফরম্যাটগুলো কেমন হয়, লেখাগুলো কেমন হয়। আপনারা যে প্রতিষ্ঠানে কাজ করেছেন যে বিষয়ের উপরে, সেই প্রতিষ্ঠান থেকে ওই প্রতিষ্ঠানের প্যাডের উপরে লিখিত নিয়ে সেখানে ম্যানেজিং ডিরেক্টর এবং অথবা ওনারের কাছ থেকে সিল এবং সিগনেচারটা নিয়ে আসলে ওইটা জমা দিলেই হবে। এটা অনলাইন করার কোনো দরকার নেই। এবং যেটা অনলাইন দিয়ে দিচ্ছে আপনারা ট্রেড কোর্স সার্টিফিকেট, ওটা ট্রেড কোর্স, ওটা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নয়, এটা আপনারা বুঝতে হবে। এই ভুল ধারণাটা আজকে আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা এই ভুল ধারণাটা সম্পূর্ণ ভেঙে যাবে এবং সঠিকটা আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন যেন আপনার অন্য একটা ভাই এটা নিয়ে সঠিকভাবে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তৈরি করতে পারে অথবা তাদের কোম্পানি থেকে যেখানে কাজ করে সেখান থেকে সেটা নিতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।